বীরত্বের গল্প শুনেছ কখনো? যেখানে রক্ত লেখা ইতিহাস, যেখানে মায়ের অশ্রু মিশে গেছে বিজয়ের নিশানে। সেই গল্পে আছে মুক্তির স্বপ্ন, যে স্বপ্নে জেগেছিল এক জাতির প্রেরণা। তুমি কি জানো কেমন লাগে যখন কাঁদে বন্দুক আর হৃদয়ের মাতৃভূমির নাম? যখন মৃত্যুর মুখেও হাসে এক সৈনিক, বলে আমার প্রাণ যাক, দেশটা থাকুক টিকে। বীরত্ব মানে কেবল যুদ্ধ নয়, এটা ভালোবাসার এক অগ্নিশপথ, যেখানে নিজের চাওয়া, নিজের স্বপ্ন সব বিলিয়ে দেওয়া হয় অন্যের জন্য। শোনো, ইতিহাসের পাতায় খুলে দেখো, সেখানে আছে লাল সবুজের রক্ত মাখা গাথা, যে গল্পে শহীদের নিঃশব্দ চোখ বলে যায়, আমি মরিনি, আমি রয়ে গেছি তোমাদের মাঝে। তাই প্রশ্ন করি আবার, বীরত্বের গল্প শুনেছ কখনো? যেখানে প্রতিটি নিঃশ্বাসে বাজে স্বাধীনতার সুর, যেখানে প্রতিটি মাটির কণায় লুকিয়ে আছে একজন অজানা বীরের নাম।